পারি, যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলে আখ্যায়িত করতে পারি, যেটা সত্য, সত্যকে সত্য বলে আখ্যায়িত করতে পারি, অন্যায়কে অন্যায় বলে আখ্যায়িত করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। আপনারা দোয়া করবেন। আর আপনারা দোয়া করবেন স্যার, একটা মানুষকে একটা অস্ত্রের পরিবর্তে একটা কলম ধরে দিতে পারি, আপনাদের শিক্ষা, আপনাদের আদর্শ মানিয়ে নিয়ে চলতে পারি ইনশাআল্লাহ। রহিম। যেতে হবে বহুদূর, তাই এ ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথা তোর মনে বইছে হাসি আর কাঁদন। আজ ছেড়েছি সকল মায়া আর সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়েছি দিতে বিদায়ী ভাষণ। আলহামদুলিল্লাহিল্লাজি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2023 SSC ব্যাচের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আজকের এই মিলাদ মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত ব্যক্তি, আমার মাথার তাজ, নয়নের মণি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম রোকন স্যার এবং আরও উপস্থিত আছেন আমার সামনে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ কাইয়ুম স্যার এবং আরও উপস্থিত আছেন আমার সামনে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ও শিক্ষক ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ও অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর পরিবেশে বসে আমাদের কথাগুলো শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আসলে আজকে আমাদের বিদায়ের শেষ দিন, আজকে আমাদের এই স্কুল জীবনের শেষ দিন। আসলে আমি যেদিন এই স্কুলে প্রথম এসেছিলাম তখন আমি খুব কান্না করেছিলাম, আমি স্কুলে যাব না, যাব না, যাব না। কিন্তু কে শুনে কার কথা, আম্মুর বকুনিতে বাবার মাইরের ভয়ে স্কুল আসাই লাগতো। তারপরে ধীরে ধীরে তৈরি হলো আমার কিছু বন্ধু, তৈরি হলো আমার প্রাণপ্রিয় স্যারদের সাথে একটা ভালো রিলেশন। এই 5টি বছর আমরা এই স্যারদের সাথে একসাথে কাটিয়েছি। আজ আমাদের এই 5টি বছরে এই লিপির পাতায় গড়ে যাচ্ছে। আসলে আমার কথা একটাই, খিলালগঞ্জ উচ্চ বিদ্যালয় এক আবেগ, অনুভূতি আর এক ভালোবাসার নাম। একটা কথা শুনতে তিক্ত লাগলেও যে এটা সত্য যে একদিন এই সবাইকে এই আমাদের প্রাণের স্কুলটাকে ছেড়ে চলে যেতে হবে। তখন আমরা আর বলবো না আমরা এই খিলালগঞ্জ উচ্চ বিদ্যালয়ে পড়ি, তখন আমরা বলবো আমরা ওই খিলালগঞ্জ উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তখন আর আমরা বলবো না আমরা ওই রৌদ্রে দাঁড়িয়ে অ্যাসেম্বলি ক্লাস করি, তখন আমরা বলবো আমরা ওই রৌদ্রে দাঁড়িয়ে অ্যাসেম্বলি ক্লাস করতাম। তখন আর আমরা বলবো না আমরা ক্লাসের মধ্যে মঞ্জু স্যারের মোটিভেশনাল কথাগুলো শুনি, তখন আমি বলবো আমরা ওই ক্লাসের মধ্যে মঞ্জু স্যারের মোটিভেশনাল কথাগুলো শুনতাম। আসলে একদিন আমাদের সবাইকে এই স্কুলের জীবন থেকে স্কুলটাকে ত্যাগ করে চলে যেতে হবে। হ্যাঁ, এইটা আমাদের জীবনের শেষ দিন।
আজকে আমি এই অবস্থাতে আমি নিজেকে মানিয়ে নিতে পারতেছি না। হয়তো আমি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন বক্তৃতা দিয়েছি, সেখানে আমার কথা বলার একটা স্পিড ছিল। আজকে আমি আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আসলে পৃথিবীটা অনেক সুন্দর, তারপরেও পৃথিবীকে ছেড়ে সবাইকে চলে যেতে হয়। সেরকম আমার কাছে আমার স্কুল, আমার স্কুলের মাঠ ঘাট, গাছপালা, শিক্ষক শিক্ষার্থী সবাই সুন্দর, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে আজকে সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে। আর জুনিয়র ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি, তোমরা স্যারদের সাথে ভালো ব্যবহার করবে, কারণ স্যারদের সাথে যদি ভালো ব্যবহার না করো তাহলে তোমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না। আজকে যারা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড খোঁজো, তাদের ইতিহাস খোঁজো, তাদের জীবন কাহিনী খোঁজো, তাদের স্কুল জীবন কাহিনী খোঁজো, তাদের কলেজ জীবন কাহিনী খোঁজো, দেখবে তাদের শিক্ষকদের সাথে ছিল পিতৃতুল্য সম্মান এবং কমনীয় নমনীয় সুরে কথাবার্তা, যার কারণে শিক্ষকদের দোয়া এবং আল্লাহর রহমতে তারা আজকে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। তাই তোমাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করতেছি, তোমরা টিচারদের সাথে ভালো ব্যবহার করবে। আমি জানি না আমি তোমাদেরকে কত রকম ভালোবাসা দিতে পেরেছি, তা আমরা যদি তোমাদের কাছ থেকে কোনো রকম ভুল করে থাকি তাহলে আমাদেরকে ক্ষমা করে দেবে। আমি স্যারদেরকে বলতেছি, আপনারা ভালো থাকবেন স্যার, আমাদের যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা মাফ করে দেবেন। আর স্যারদের আর একটা কথা বলি, আপনাদের শিক্ষার্থীদের নিয়ে স্বপ্ন দেখবেন, আপনারা স্বপ্ন আঁকবেন বুকে, ওই নীলাকাশে রাঙা সূর্য উঠবে আবার জেগে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আপনাদের এই আদর্শ এবং শিক্ষাটা নিয়ে আমরা যেন আমাদের জীবনের ভবিষ্যতের দিনগুলো চলতে পারি, যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলে আখ্যায়িত করতে পারি, যেটা সত্য, সত্যকে সত্য বলে আখ্যায়িত করতে পারি, অন্যায়কে অন্যায় বলে আখ্যায়িত করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। আপনারা দোয়া করবেন। আর আপনারা দোয়া করবেন স্যার, একটা মানুষকে একটা অস্ত্রের পরিবর্তে একটা কলম ধরে দিতে পারি, আপনাদের শিক্ষা, আপনাদের আদর্শ মানিয়ে নিয়ে চলতে পারি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমি দেখছি আপনারা আমাদের রমজান মাসের কথা বলি, রমজান মাসে আপনারা যেভাবে আমাদেরকে রোজা থেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন আমাদের জন্য, আমাদের শিক্ষার জন্য, এটা অত্যন্ত কষ্টকর। আপনাদের ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, তবে আপনাদের আমি আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। শুনেছি 40 জন আমিন বলে নাকি দোয়া কবুল হয়, এজন্য আবারও সকলে বলে আমিন। যাই হোক, ভালো আছি, ভালো আছি, ভালো থাকবেন। 2023 ব্যাচকে মনে রাখবেন, চলে যাচ্ছি তবে চলে যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।